আবার হঠাৎ করে কুমিল্লা আসার যে মেইন রিজনটা ছিল আমার বন্ধুর বিয়ে। সো আমার বন্ধুর বিয়ের ব্লগটা আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। I hope আজকের ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা অনেকেই আমার হোম ব্লগগুলো অনেক বেশি পছন্দ করেন, সেই জন্য আমিও চেষ্টা করি যখনই বাসায় আসি না কেন টুকটাক ব্লগ যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি। সো আজকেও একটা হোম ব্লগ শেয়ার করছি, সাথে আমার বন্ধুর বিয়ের ব্লগটাও শেয়ার করে দিব। আজকের ব্লগটা মোটামুটি ভালোই সকালবেলা থেকে স্টার্ট করা হয়েছে। খুব আর্লি ঘুম থেকে উঠে গিয়েছিলাম, কারণ ঘুম থেকে উঠেই হালকা খাওয়া দাওয়া করে আমাকে বের হয়ে যেতে হতো। আর আজকেই কিন্তু আমার ফ্রেন্ডের বিয়ে ছিল, আর আমি গতকালকে বিকালবেলায় কিন্তু বাসাতে আসছিলাম। আর এই তো এখানে আম্মু ব্রেকফাস্ট দিয়ে দিল। ব্রেকফাস্ট আমি প্রপারলি করি নাই, খুবই হালকা পাতলা খেয়ে আমি বের হয়ে যাব। আর আমার আম্মুকে কিছু বলে তো কোনো লাভ নাই, আমি যতই বলি যে আমি ঘুম থেকে ওঠার পরপর কিছুই খেতে পারি না, সে তার নিজের স্যাটিসফ্যাকশনের জন্য খাবার দিতেই থাকবে আর পরে আফসোস করতেই থাকবে আমি কিছু খাই না, কিছুই খেলাম না, এই আর কি। আসলে মাদেরকে দোষ দিয়েও লাভ নাই, সব মায়েদের ক্যারেক্টারই কিন্তু সেম। সে চায় তার সন্তানদের ইচ্ছে মতো যতক্ষণ খাওয়ানো যায়, আর যদি স্পেশালি সেই সন্তান বাসার বাহিরে থাকে তাহলে তো কথাই নাই। অ্যান্ড আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, ট্রাস্ট মি, আমি যদি আমার বাসাতে দুই দিনের জন্য আসি আমার ওয়েট বেড়ে যায় জাস্ট আম্মুর খাওয়ানোর কারণে। এরপর আমার আম্মু সেম ডায়লগই দিতে থাকে, তার ডায়লগের কখনোই পরিবর্তন হয় না। আর এই যে বলতে না বলতে আমি কিন্তু বিয়েতে চলেও আসছি। আর ওই দিন আমি এত বেশি রাশের মধ্যে ছিলাম আর এত মাত্রাতিরিক্ত গরম ছিল, মানে গরমে পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা। যদিও এসি করা ছিল কমিউনিটি সেন্টারটা, বাট ট্রাস্ট মি আমার এসির বাতাস গায়েই লাগছিল না। আর এত মানুষ ছিল, এত মানুষ ছিল, মানে আমি লিটারালি গরমে আরেকটু হলে বেহুশ হয়ে পড়ে যেতাম। আর ট্রাস্ট মি আমার না ওই দিন একদম মানে ভিডিও করার কোনো মুডই ছিল না, গরমে মেজাজ খারাপ হয়েছিল, তাও আমি টুকটাক যতটুকু পেরেছি ভিডিও করেছি। আর আমি যখন ছবি তুলতেছিলাম ফটোগ্রাফারদের দিয়ে, তখন আমার ফ্রেন্ড টুকটাক একটু আমাকে ভিডিও করে দিয়েছে। আর এই যে এখানে পিচ্চিরা একটু নাচতেছিল, আচ্ছা বলেন তো এটা কোন গান দিয়ে নাচতেছিল। যাই হোক, অতিরিক্ত গরমে খেতেও ইচ্ছে করতেছিল না, বাট অনেক লেট হয়ে যাচ্ছিল দেখে তাড়াহুড়া করে খেয়ে ফেললাম। আর দূর থেকে জাস্ট খাওয়া দাওয়া শেষ করে দাঁড়িয়েছিলাম, আর দূর থেকে এখানে আমি বর বউকে একটু আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আমার আউটফিটটা তো অলরেডি দেখিয়ে ফেলেছেন। এই আউটফিটটা কিন্তু এই নিয়ে আমি সেকেন্ড টাইম রিপিট করলাম, মানে ফার্স্ট টাইম পরেছিলাম আমি পহেলা বৈশাখে। এই শাড়িটা আমার পহেলা বৈশাখ উপলক্ষেই কেনা হয়েছিল, সো এবার আমি সেকেন্ড টাইম রিপিট করলাম আর কি। নর্মালি আমার কাপড় চোপড় রিপিট করা একদমই পছন্দ না। আর এই বিয়েটা এত হঠাৎ করে হয়ে গেছে যে আমার হাতে সময়ও ছিল না, অ্যান্ড ইনভিটেশনটাও তাড়াতাড়ি পেয়ে ফেলছি, অ্যান্ড পাওয়ার খুব আর্লি চলে আসছে আমি কুমিল্লাতে। সো আমার হাতে সময় থাকলে আমি কিছু না কিছু তো ম্যানেজ করে ফেলতাম, বা নতুন কোনো ড্রেস ডিজাইন করতাম আর কিনে ফেলতাম, বাট ওই সময়টা আমি পাইনি। পরে সবার থেকে বুট নিলাম যে কি পরা যায়, অ্যান্ড বেশিরভাগ মানুষই আমাকে সাজেস্ট করছিল যেন আমি শাড়ি পরি, অ্যান্ড ভাবলাম যে এই শাড়িটাই পরি, যেহেতু অনেক বেশি গরম, সো এই শাড়িটা অনেক কমফোর্টেবল হবে। আর এই শাড়িটার সাথে ম্যাচ করেই কিন্তু আমি এই পার্সটা কিনেছিলাম। শাড়ির সাথে না, বেসিক্যালি ব্লাউজ অ্যান্ড আমার শুজের সাথে হচ্ছে ম্যাচ করে আমি এই ক্লাচটা কিনেছিলাম। আমার অনেক অনেক ক্লাচ কালেকশন আছে আলহামদুলিল্লাহ, বাট মেরুন টাইপের একদম ডার্ক মেরুন যে কালারটা, এই কালারের নাই, তো সেই জন্য আমি কিনে ফেলছিলাম আর কি। আর এই তো আমার ওভারঅল লুক, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাট ট্রাস্ট মি, ওই দিন আমার হেয়ারটা এত বাজে হয়েছিল, মানে একদম ব্যাড হেয়ার ডে বলে না, ওই দিন ঠিক এক্স্যাক্টলি এরকম ছিল। আর পার্লারের যারা হেয়ার স্টাইলিস্ট থাকে তারা কেমন আমি জানি না, মানে তারা আমার মন মতো সেট করেই দিতে পারলো না। পরে আমারটা আমি নিজে যতটুকু পারছি সেট করছি।
আর আজকের মেকআপ আমি করেছি মমিস মেকওভার থেকে। অ্যান্ড অনেকেই বলেছে কুমিল্লার মধ্যে মমিস সবচেয়ে বেস্ট, বাট আপনারা যদি আমার অপিনিয়ন জানতে চান, আমার কাছে একদম ভালো লাগে নাই। ওদের মেকআপ থেকে শুরু করে হেয়ার স্টাইলটা আমার মানে সব কিছু মিলিয়ে আমার কাছে খুবই বিলো অ্যাভারেজ লাগছে। ইনফ্যাক্ট ওদের ভিতরে যে স্পেসটা, মেকআপ করার যে স্পেসটা, এটাও আমার কাছে অনেক বেশি কনজাস্টেড লাগছে। আর কুমিল্লার কোনো পার্লার থেকে আমি এর আগে কখনোই সাজি নাই, সেজন্যই সবার থেকে আমি সাজেশন নিয়েছিলাম যে কোনটা বেটার হবে। সবাই আমাকে বলেছিল যে মমিস বেটার হবে, বাট মমিস আমাকে অনেক বেশি হচ্ছে গিয়ে ডিসঅ্যাপয়েন্টেড করেছে। ওরা ফার্স্টে আমার স্কিন প্রিপেয়ার করেছে, বাট হচ্ছে আমার কোনো কালার কারেকশন করে নাই। পরে আমি বললাম যে আমার পিম্পলের অনেক দাগ আছে, যেটা ফাউন্ডেশন দিয়ে আপনি হাইড করতে পারবেন না, এক্স্যাক্টলি সেটাই হয়েছে। পরে ফাউন্ডেশন সরিয়ে তারা আবার কালার কারেক্ট করলো, তারপর আবার ফাউন্ডেশন দিল।
আর পার্লার থেকে সাজার সময় সবসময় আমার মেইন কনসার্ন একটা জিনিসই থাকে, সেটা হচ্ছে যেন আমার স্কিন কালারটা মেনটেন করে সাজানো হয়। সো এটা যখন তাদেরকে আমি বারবার মেনশন করলাম, তারা আমাকে লিটারালি ফার্স্টের মেকআপটাতে কালো বানায় দিচ্ছে। সো পরে হচ্ছে কি বলার পর আবার একটা ব্রাইটার শেড দিয়ে কোনোভাবে একটু মানে বেসটা সেট করেছে আর কি। আর চুল তো আমি যেভাবে বলছি সেটার জিরো পার্সেন্টও হয় নাই।
ফার্স্টে এত এত হার্ড স্প্রে ইউজ করে ফেলছে যে আমার চুলটা দেখতেই খুব বাজে লাগতেছিল। সো পরে আর কিছু করার নেই, সময়ও ছিল না, আমি কোনোভাবে সেট করে চলে আসছি। আর যাই হোক, বলতে না বলতে সম্পূর্ণ বিয়ে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। নবদম্পতির জন্য আপনারা সবাই অনেক বেশি দোয়া করবেন, তারা যেন খুবই ভালো থাকে, খুবই হ্যাপি থাকে। সো তাদেরকে দেখে কিন্তু মাশাল্লাহ বলতে ভুলবেন না, ঠিক আছে? আমি কিন্তু গিয়েছিলাম মেনলি বৌভাতের প্রোগ্রামে, আর বৌভাতের প্রোগ্রামটা একদম লাস্ট অবধি শেষ করা পর্যন্ত আমরা কয়েকজন ছিলাম, আমরা যারা কাছের ফ্রেন্ড সার্কেল আছি। সো আমরা সবাই মিলে হচ্ছে কি ওখানে ছিলাম অ্যান্ড বেশ ভালোই লাগছে আমার কাছে। অ্যান্ড সম্পূর্ণ প্রোগ্রাম শেষ করার পর এত বেশি ডিহাইড্রেট লাগছিল, পরে হচ্ছে গিয়ে একটা কফি শপ থেকে কফি খেলাম, কফিটা অনেক মজা ছিল। আর বাসাতে এসে তো সুন্দর চাঁদ দেখে মনটাই খুশি হয়ে গেল। আর বাসাতে আসার পর আমার শরীর অনেক বেশি খারাপ লাগতেছিল, মানে এত গরম পড়ছে আজকে আর আমি এত বেশি ঘামাইছি। আর গরমে না মানে প্রোগ্রামে যাওয়ার দুই ঘন্টার মধ্যেই হচ্ছে গিয়ে আমার বেসটা একদমই নষ্ট হয়ে গেছিলো মেকআপের। সো কিচ্ছু করার নাই, একে তো গরম, তার উপর হচ্ছে মেকআপের বেস একদমই ভালো হয় না, মানে সবকিছু মিলে ওই দিন আমি খুবই বিরক্ত ছিলাম। যাই হোক, এটা হচ্ছে তারপরের দিনের ভিডিও। আমি হচ্ছে একসাথে দুই দিনের ভিডিও শেয়ার করে দিচ্ছি। ভাবছিলাম যে এরপরের দিনই চলে যাব, বাট আর সেটা যাওয়া হয়নি, আমার বেশ কিছু কাজ ছিল। আর যেহেতু কুমিল্লাতে আসছি হঠাৎ করে ভাবলাম যে কাজগুলো শেষ করেই যাই। আর আমাদের মেইন রোডে বেসিক্যালি কাজ চলতেছে, পুরো রোডের পিচটা লিটারেলি উল্টায় রাখছে, সেজন্য গাড়ি ঘোড়া দিয়ে মানে প্রচণ্ড বাজে অবস্থা এখন রাস্তার। এটা ঠিক হওয়ার আগ পর্যন্ত I don't think so ওই রাস্তা দিয়ে চলাচল করা যাবে। সেজন্য বাপি একটা অল্টারনেটিভ রোড দেখিয়ে দিয়েছিল, সেটা দিয়ে যাচ্ছি। আমার ফ্রেন্ড আসছিল সকালবেলা আমাকে পিক করতে, খুব ইম্পর্ট্যান্ট একটা কাজে যাচ্ছি। আর এই তো এই রোডটা এত সুন্দর, একদম পিওর গ্রাম যেটাকে বলে সেটার মানে ফিল পাচ্ছিলাম আর কি। আর একদম মাটির গন্ধটাও আমি পাচ্ছিলাম, আমার কাছে বেশ ভালো লাগতেছিল। আর এত রোদ ছিল তাও ওই জায়গাটা আমি বললাম যে একটু আস্তে আস্তে যা, আমি খুব এনজয় করে যাচ্ছিলাম আর কি। আমরা সবাই পিচ্চিকালে একদম প্রাকৃতিক দৃশ্য আঁকতাম না, এক্স্যাক্টলি ওই টাইপের ছিল। যাই হোক, কাজ শেষ করার মাঝখানে আসছি লাঞ্চ করতে, কারণ ওই কাজটা হতে হতে একটু লেট হবে। সো লাঞ্চ করার জন্য চলে আসছিলাম কাপস অ্যান্ড হট বাইটসে। এখানে আমার এর আগে দুই তিনবার আসা হয়েছে।
খাবার মোটামুটি ভালো ছিল, আমার প্লেটারটা অনেক বেশি মজা ছিল, বাট আমার ফ্রেন্ড যেটা অর্ডার করেছে সেটা মজা ছিল না। কাজের ফাঁকে এখানে বসে বসে হচ্ছে কি লাঞ্চ কমপ্লিট করতেছিলাম, সাথে হচ্ছে গিয়ে আমাদের বিজনেস নিয়ে অনেক আলোচনা করতেছিলাম। বাই the way সে কিন্তু আমার বিজনেস পার্টনার, যাকে আমার সাথে বসেছিল আর কি। আপনারা আবার বয়ফ্রেন্ড বানিয়ে দেবেন, সেই জন্য আপনাদের কনসার্নের জন্য বলে দিলাম, ঠিক আছে? ইনফ্যাক্ট আজকে আমার যে ফ্রেন্ডের বিয়ে ছিল ওই ফ্রেন্ডকেও আপনারা কোনো একটা ভিডিওতে আমার বয়ফ্রেন্ড বানিয়ে দিয়েছেন অ্যান্ড খুব বাজেভাবে কথাটা বলছিলেন। সো আপনাদের কথা আর কি বলবো, সো কিছু না বলি। যাই হোক, সমস্ত কাজ শেষ করে আমি সন্ধ্যার মধ্যেই চলে আসছিলাম বাসার মধ্যে। আর এরপর আমার এত খারাপ লাগতেছিল শরীরে, আমি বেশ অনেকক্ষণ রেস্ট নিয়েছি। আর এখন হচ্ছে ড্রয়িং রুম থেকে উঠে আসলাম, বাপির সাথে এতক্ষণ বসে বসে বেশ আড্ডা সাড্ডা দিলাম। বাসায় আসলে আমার অনেক অনেক আড্ডা সাড্ডা দেওয়া হয়। আর আম্মু ওদিকে কি যেন বানাচ্ছে আমার জন্য, তো আমি একটু বাসার ভিডিও করে নিলাম, কারণ আপনারা আমার বাসাটাকে অনেক বেশি মিস করেন আমি যখন ঢাকা চলে যাই। আর এসে দেখলাম আম্মু আমার ফেভারিট পুডিং বানিয়েছে। আমি যখনই কুমিল্লাতে আসি, যেহেতু আমি এই জিনিসগুলো খুব পছন্দ করি, খুব বেশি কিছু আমি পছন্দ করি না, বাট যে যে জিনিসগুলো আমি পছন্দ করি সবসময় আমার আম্মু ট্রাই করে আমি কুমিল্লাতে আসলে যেন সে সেইগুলো খাওয়াতে পারে আমাকে। সো এখানে আমার পছন্দের পুডিং বানিয়ে নিল, এখন আমাকে বললো ডিমোল্ড করতে। অ্যান্ড পুডিং ডিমোল্ড করতে আমার বেশ ভালো লাগে। আর আমার আম্মু পুডিংটা এত পারফেক্ট হয় আর এত মজা হয়, মানে যে খায় সে ফিদা হয়ে যায়। সো আম্মু হচ্ছে গিয়ে বানিয়ে একদম নর্মাল করে তারপর ফ্রিজে রেখে দিয়েছিল, কারণ আমরা সবাই বাসার ঠান্ডা পুডিংটা খেতেই পছন্দ করি। আর ডেজার্ট আইটেম যত ঠান্ডা হবে আমার কাছে মনে হয় যে ততই মজা। আর এখানে হচ্ছে গিয়ে আমি হ্যাপি বার্থডে টু you করতেছি, এটা আরিশ বলে, তো সেজন্য এরকমভাবে বললাম। আমার এরকম কেক বা পুডিং কাটতে বেশ ভালো লাগে, সেজন্য আম্মু সবসময় দায়িত্বটা আমাকেই দেয়। আর এখানে সবগুলা প্লেট এনে দিল সবাইকে সার্ভ করার জন্য। তো এই তো যারা যারা খাবে এখন সবাইকে আমি সার্ভ করে দিলাম। আর আমারটা নিয়ে এখন চলে যাব আমি রুমে। এত মজা ছিল পুডিংটা, আমার কাছে বেশ ভালো লাগে। আম্মু বারবারই বলতেছিল যে ক্যারামেলটা একটু ডার্ক হয়ে গেছে, বাট ট্রাস্ট মি আমার এরকমভাবেই পছন্দ। ক্যারামেল যত ডার্ক হবে ততই আমার কাছে ভালো লাগে। যাই হোক, এই ছিল আমার আজকের ব্লগ। আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার থেকে ড্রেস নিতে চান তারা আমার ফেসবুক পেজটাতে যোগাযোগ করতে পারেন। ফেসবুক পেজের লিঙ্ক অ্যান্ড হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ডিসক্রিপশন বক্স অ্যান্ড কমেন্টে দেওয়া থাকবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।